আপনারা দেখছেন ব্রেকিং নিউজ। প্রথম দফার ভোটের আগে বিজেপি এবং সহযোগী দলের প্রার্থীদের মোদীর চিঠি, কি নির্দেশ দিলেন? অষ্টাদশ লোকসভার 7 দফা নির্বাচন পর্বের প্রথম দফায় শুক্রবার দেশের 17টি রাজ্য এবং 4টি কেন্দ্রশাসিত অঞ্চল মিলিয়ে ভোট হবে মোট 102টি আসনে। প্রথম দফার ভোট শুরুর আগে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ র সমস্ত প্রার্থীকে চিঠি লিখে বার্তা পাঠালেন প্রধানমন্ত্রী Narendra Modi. নিজেদের কেন্দ্রের ভোটারদের কাছে তার বার্তা পৌঁছে দেওয়ার জন্য বিজেপি এবং সহযোগী দলগুলির প্রার্থীদের ব্যক্তিগতভাবে অনুরোধ জানিয়েছেন মোদী। হিন্দি এবং ইংরেজি দুটি ভাষাতেই প্রধানমন্ত্রী চিঠি লিখেছেন দল এবং জোটের প্রার্থীদের। তামিলনাড়ুর বিজেপি সভাপতি তথা কোয়ম্বত্তূরের দলীয় প্রার্থী কে আন্নামালাই কিংবা নীলগিরি লোকসভায় পদ্ম প্রতীকে লড়তে নামা কেন্দ্রীয় মন্ত্রী এল মুরুগান পেয়েছেন ইংরেজিতে লেখা চিঠি। আবার উত্তরাখণ্ডের গঢ়ওয়াল লোকসভায় প্রতিদ্বন্দ্বিতায় নামা বিজেপির সর্বভারতীয় মুখপাত্র অনিল বালুনি কিংবা রাজস্থানের অলওয়ারের প্রার্থী কেন্দ্রীয় মন্ত্রী ভূপেন্দ্র যাদব পেয়েছেন হিন্দিতে লেখা চিঠি। অষ্টাদশ লোকসভার 7 দফা ভোট পর্বের প্রথম দফায় শুক্রবার দেশের 17টি রাজ্য এবং 4টি কেন্দ্রশাসিত অঞ্চল মিলিয়ে ভোট হবে 102টি আসনে। এই তালিকায় আছে পশ্চিমবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি কেন্দ্র। 2019 সালে উত্তরবঙ্গের ওই 3 কেন্দ্র সহ এর মধ্যে মোট 45টিতে জিতেছিল বিজেপি নেতৃত্বাধীন এনডিএ। লোকসভার পাশাপাশি অরুণাচল প্রদেশের 60 এবং সিকিমের 32টি বিধানসভা আসনের সবকটিতেই ভোটগ্রহণ হবে এই দফায়। শুক্রবার প্রথম দফায় অরুণাচল প্রদেশ, মণিপুর এবং মেঘালয়ের 2টি করে আসনে ভোটগ্রহণ হবে। একটি করে আসনে ভোটগ্রহণ হবে ছত্তিশগড়, মিজোরাম, নাগাল্যান্ড, সিকিম, ত্রিপুরা, উত্তরাখণ্ড, আন্দামান ও নিকোবর, জম্মু ও কাশ্মীর, লক্ষদ্বীপ এবং পুদুচেরিতে। উল্লেখ্য, মণিপুরে মোট 2টি লোকসভা আসন, মণিপুর এবং আউটার মণিপুর। তবে নির্বাচন কমিশন আউটার মণিপুরকে ভাগ করে 2 দফায় ভোট করানোর সিদ্ধান্ত নিয়েছে। শুক্রবার আউটার মণিপুরের চূড়াচাঁদপুর এবং চান্দেল জেলার 15টি বিধানসভা আসনে ভোটগ্রহণ হবে। বাকি 13টিতে ভোটগ্রহণ হবে 26শে এপ্রিল দ্বিতীয় দফায়। এর পাশাপাশি বিহারের 4, উত্তরাখণ্ড এবং মহারাষ্ট্রের 6, উত্তরপ্রদেশের 8 এবং রাজস্থানের 12টি আসনে ভোট হবে শুক্রবার। তবে এই দফায় সবচেয়ে বেশি কেন্দ্রে ভোটগ্রহণ হচ্ছে তামিলনাড়ুতে। দক্ষিণ ভারতের ওই রাজ্যে 39টি লোকসভা আসনে সবগুলিতেই ভোটগ্রহণ হবে প্রথম দফায়।